পরশু দিন অব্দি শাহজাহানের হয়ে যে ব্যাটিং করেছে সে এখন বলছে বড় শাহজাহান। আগে আগে তো mamata banerjee র গ্রেপ্তারি চেয়েছিল, এখন সুদীপদার গ্রেপ্তারিতে নেমেছে, তা মমতারটা এখন চাইছে না কেন? কুণাল ঘোষ এত দেরিতে বলছেন কেন? আসলে এটা দরাদরি, এটা বার্গেনিং, এটা হচ্ছে প্রেশার ট্যাকটিস। কিন্তু আমি বলছি তুমি হঠাৎ করে সতী হলি কবে? তার মানে কোথাও একটা রফা রফার রফা দফা হয়েছে।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আমি সুমন। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি কাউন্সিলর সজল দা, সজল ঘোষ। সজল দা, তৃণমূলের যে কোনো পরিস্থিতির সময় প্রথমে ব্যাট করতে নেমে পড়েন কুণাল ঘোষ। এখন কুণাল ঘোষ দুটো পথ ছেড়ে আঙুল তুললেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিকে। ঘরে ঘরেই যুদ্ধ লেগে গেল।
ওই সব ফালতু। ও বলেছে, এখন বলছে কি আমি মিসফিট, মানে একটু বেশি মোটা হয়েছে, চর্বি জমেছে ওর, তো চর্বি খুইয়ে চলে আসবে, চর্বি খুইয়ে চলে আসবে কদিন বাদে, একটু স্লিম ফিট হয়ে আবার চলে আসবে। ও ওর ও শোনো ভাই, ওর কথার কোনো ভ্যালু নাই। ও mamata banerjee কে যত খিস্তি করেছে, যত খারাপ কথা বলেছে, যত মানে এটা আমি বলছি কবে থেকে বলছে জানো? তোমার জন্মের আগে থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ও যত গালিগালাজ করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি শুভেন্দু অধিকারী তার চার আনা বলতে পারিনি। ঐতিহাসিক গালিগালাজ করেছে। তোমরা যে লাস্ট ওই গাড়ি ধাপ এ দেখো, ওটা শুধু নয়, তার আগেও প্রিন্ট মিডিয়ায় থাকাকালীন ও যে যে কী কী জিনিস লিখেছে, বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে আরও বিভিন্ন ওই গোটা শাড়ি ছিঁড়ে পড়া থেকে শুরু করে এই সমস্ত নিয়ে ও এত ক্রিটিসাইজ করেছে, তাকে আবার ও এখন মা মাসি বলতে কোনো আপত্তি নেই। তো এই এই একে আমি কোনো পনেরো দিন আগে আমি কুড়ি দিন আগে আমি দেখেছি ও সুদীপদার সঙ্গে মঞ্চ শেয়ার করে ভাষণ দিচ্ছে। পরশু দিন অব্দি শাহজাহানের হয়ে যে ব্যাটিং করেছে সে এখন বলছে বড় শাহজাহান। স্থান কাল পাত্র কিছুই মেলাতে পারে না কেউ।
তিনি বলছেন যে শেখ শাহজাহানের মতো দাঁড়িয়ে রয়েছে, শরীরটাও ঠিক একই রকম শেখ শাহজাহানের বর্দা হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আমি এটা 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 এটার সঙ্গে আমি একমত। একটুখানি এ করে দিলে ভোটের সময় সুরমা টুরমা পড়ে নেয়, শাহজাহান টাইপই লাগবে। জেলে থাকা শাহজাহান, ঔরঙ্গজেবের হাতে জেলে থাকা শাহজাহান। হ্যাঁ, এরা এক এক জায়গায় যায় যখন, এরা মুসলিম পাড়ায় যায় যখন তখন মুসলমান সেজে নেয়, আবার হিন্দু পাড়ায় যায় যখন তখন এরা গেরুয়া টিপ পরে নেয়, গলায় উত্তরীয় পরে নেয় গেরুয়া, এ বেশভূষা পাল্টায় আর কি। হ্যাঁ, মানে একটু সাজিয়ে দিলে সম্রাট শাহজাহান বা মীরজাফর কিছু একটা বলুন লেগে যাবে।
কুণাল ঘোষ কালকে দাবি করেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে যুক্ত রয়েছেন, বিজেপির সঙ্গে যোগাযোগ রয়েছেন। আপনিও তো বিজেপি করেন, জানেন সুদীপ বন্দ্যোপাধ্যায় যুক্ত রয়েছেন।
এতদিন বলেনি কেন? এতদিন বলেনি কেন?
আমি এটা জাস্ট জানতে চাই, এতদিন তুমি চুপ করেছিলে কেন? ওর সাথে এক মঞ্চে তুমি বসেছিলে কেন? আজ থেকে দু মাস, এক মাস আগেও, পনেরো দিন আগেও কেন ছিলে? আমি জানতে চাই। তার মানে কোথাও একটা রফা রফার রফা দফা হয়েছে সেখানে, সেই জন্য তুমি চাচা চাওয়ার মিলে গেলে তোমার ভাগের মাল তোমার কাছে, তোমার হিস্সা, তোমার পঁচিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তোমার যেটা প্রাপ্য সেটা ঠিক মতো পৌঁছায়নি, পৌঁছে গেলে তুমি আবার চুপ হয়ে যাবে।
মানে আবারও দলে ফিরতে, মানে দলের মুখপাত্র বা যে যে পদে আছে।
লিখে নাও ফিরবে। কি বললাম? লিখে নাও, আজ লেখো, চ্যানেল ক্যামেরা চলছে, লিখে নাও ফিরবে।
কুণাল ঘোষ আজকে আরও একটা টুইট করে বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের টাকা কয়লা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, তদন্ত করে তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে।
আগে বলে, আগে আগে বলেনি কেন? আগে আগে তো mamata banerjee র গ্রেপ্তারি চেয়েছিল, এখন সুদীপদার গ্রেপ্তারিতে নেমেছে, তা মমতারটা এখন চাইছে না কেন? যেটা বলেছে সেটা কিন্তু ঠিক কথা, কিন্তু আমি বলছি তুমি হঠাৎ করে সতী হলি কবে? এই ফরমেশনে তুমি এলে কেন? কে মরার পর তুমি সতী হলে? মানে একটা বাংলায় কথা আছে না, সতী হলি কবে অমুকে মূল্য যবে, তখন সতী হলি কেন? ও যে কয়লার টাকা খেয়ে বসে আছে এত, সেটা তুই আগে বলিসনি কেন? এটা বাংলার মানুষের প্রশ্ন। এখন ওদের দলের কাজিয়ার মধ্যে আমি কেন ঢুকতে যাব?
কুণাল ঘোষ একটু সাইড করে দিলে তাপস রায় তিনিও দাবি করেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের,
তাপস রায় ভদ্রলোক, তাপস রায় ভদ্রলোক, যত ইডি আসুক, সিবিআই আসুক, যে আসুক বাড়িতে, হ্যাঁ, তাপস রায় ভদ্রলোক, এ বলতে আমার কোনো দ্বিধা নেই। আমার দলও আমায় কোনো বাধা দেয়নি, দলের সবাই এটাই বলেছে। আমার দলে না থাকতে পারে, কিন্তু আসলে এসছে দুর্নীতিপরায়ণ লোকেরা ওকে ফাঁসিয়েছে। যারা দুর্নীতিপরায়ণ লোক দলের ভেতরে আছে তারা দেখেছে যে আমি একা কেন ফাঁসবো, তারা ফাঁসিয়েছে, সেই কারণে এসছে বাড়িতে। কিন্তু আমি যেটা বলি সেটা হচ্ছে দায়িত্ব নিয়ে বলছি যে তাপস রায়কে আমি অনেক দিন ধরে চিনি, হ্যাঁ, উনি ভবিষ্যতে কি করবেন রাজনীতি আমি বলতে পারবো না, বাট উনি দুর্নীতিগ্রস্ত না, উনি দুর্নীতিগ্রস্ত না, এটা বলতে পারি।
তিনি দাবি করেছেন, তাপস রায় দাবি করেছেন যে ইডি সিবিআই যবে তাদের বাড়িতে এসেছিলেন তদন্তের জন্য, সেদিন উচ্ছ্বাস প্রকাশ মানে উল্লাস প্রকাশ করেছে সুদীপ বন্দ্যোপাধ্যায় বাড়িতে।
আমি তো সুদীপ বন্দ্যোপাধ্যায় বাড়িতে থাকি না, আর সুদীপ বন্দ্যোপাধ্যায় আনাচে কানাচে ঘুরি না। এখন লাশ না উল্লাস আমি বলতে পারবো না, এখন উল্লাসের ইংরেজি হচ্ছে চিয়ার্স, সেটাও করেছে কিনা আমি বলতে পারবো না, এগুলো আমার পক্ষে বলা সম্ভব।
ইডি সিবিআই ইনফরমেশন হিসেবে কাজ করেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়।
বলেছে যখন একটা এমএলএ বলছে রে ভাই, দলের এমএলএ একজন দলের ইনি একজন মুখপাত্র বোধ হয়, হ্যাঁ দলের সম্পাদক মন্ডল, মানে ভেটারান লিডার দলের, সে যখন বলছে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নীরবতা, দুটো মিলে আমার যেটা মনে হচ্ছে যে কথাটা ঠিক জায়গাতেই ঢিলটা দিয়েছে। কথা নিয়ে কোনো প্রশ্ন নেই, কুণালের কথা নিয়েও কোনো প্রশ্ন নেই, তাপস রায়ের কথা নিয়েও কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন তাপস রায়ের ক্ষেত্রেও ব্যাপারটা আলাদা, উনি দেরিতে বলেননি, উনি প্রথম থেকে বলছেন, কিন্তু কুণাল ঘোষ তো দেরিতে বলছেন কেন? আসলে এটা দরাদরি, এটা বার্গেনিং, এটা হচ্ছে প্রেশার ট্যাকটিস। এটা ওদের দলের ব্যাপারে নিয়ে আমি আর কত কথা বলবো কেন?
তাপসদা আরও একটা কথা বলেছে, দল সব জানেন তবুও ব্যবস্থা নেয়নি। কেন ব্যবস্থা নিচ্ছে না কেন?
যাব বাবা, এই তো মহা মুশকিল। কয়লা ভাইপো বললে কাকে বোঝো তুমি? কয়লা ভাইপো বললে কাকে বোঝো বলো? অভিষেক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, তাহলে কয়লার টাকা ওর এতে গেছে বললে কখনো দলের ব্যবস্থা নিতে পারে? একটা ছেলের ব্র্যান্ডিং হয়ে গেল, পাড়ায় যেমন থাকে না কান কাটা বিশু, নাক কাটা বোঁচা, সেরকম কয়লা ভাইপো। হ্যাঁ, আর তুমি বলছো ওই কয়লার টাকা ও কোথা দিয়ে গেল, তার জন্য কেন ওর এ হবে না? পুরো দলটা তো ফেসে যাবে বিচার করতে গেলে। কয়লাওয়ালা তো বলে দেবে যে আমি ওকে আর ক পয়সা দিয়েছি, আসল তো ভাইপোকে দিয়েছি।